আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব সুন্দর সুন্দর হচ্ছে আমরা চুড়ি দেখবো, তাই না? তো সরি, এটা কি বলে ভাইয়া?
চুর
চূড়। চূড় দেখবো পাপরি জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাইয়া আছে। অনেক সুন্দর কালেকশন আজকে দেখতে পাচ্ছি। কত আনা থেকে আমরা দেখব?
মাত্র দেড় ভরি থেকে শুরু করে চুরের কালেকশন আমাদের কাছে কিন্তু চার ভরি পর্যন্ত আপনি চুর পেয়ে যাবেন।
দেড় ভরি থেকে। ওকে,
আমরা এইটার ওয়েটটা ওজন করা নেই আপু, এটা ওজন করে আমি বলে দিচ্ছি।
এটার ওয়েটটা কত আছে? ওকে, এগুলো সব হচ্ছে ওজন করে আমরা দেখবো।
এখনও কিন্তু রেডি, স্টক রেডি হয় নাই। এটা হচ্ছে আপনার সোয়া দুই ভরি, পঁচিশ তেইশ, সোয়া দুই ভরি,
ওকে,
চার লক্ষ পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো।
চার লক্ষ তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, খুব সুন্দর এটা দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ, আমি আরেকটু ভারীর ভিতরে এক জোড়া দেখাচ্ছি। এটা হচ্ছে তিন ভরি, চৌত্রিশ বাষট্টি,
এটা তিন ভরি হচ্ছে
পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার।
চৌত্রিশ বাষট্টি, পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার টাকা।
পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার।
আমি আরেকটা দেখাচ্ছি, পৌনে তিন ভরি, বত্রিশ, বত্রিশ গ্রাম,
অনেক সুন্দর, খুবই সুন্দর এটা দেখেন,
পাঁচ লক্ষ এগারো হাজার।
পাঁচ লক্ষ এগারো হাজার টাকা।
পাঁচ লক্ষ এগারো হাজার।
এখানে দেখেন ইন্টু করেন চোদ্দ, আড়াই ভরি।
এটাও কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে মাত্র আড়াই ভরির ভিতর।
এটা আড়াই ভরির মধ্যে আছে।
জি, মাত্র
ওকে,
চার লক্ষ আটচল্লিশ হাজার।
আড়াই ভরির ভিতর চার লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
চার লক্ষ আটচল্লিশ হাজার।
আট এক, এটা কিন্তু দেড় ভরির চাইতে কম।
পুরো
এটা হচ্ছে মাত্র এক ভরি ছয় আনা,
হুম হুম, খুব সুন্দর এটা, এক ভরি ছয় আনা।
দুই লক্ষ ছাপ্পান্ন হাজার।
দুই লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। আমি এখান থেকে আর এক জোড়া দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর, সাড়ে বারো।
তো অনেক সুন্দর দেখেন,
এটা হচ্ছে দুই ভরি তিন আনা,
চার লক্ষ।
চার লক্ষ টাকা, আটত্রিশ।
চার লক্ষ টাকা। এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন।
এটা হচ্ছে এক ভরি ছয় আনা, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো। পাঁচশো।
এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখব,
এরপরে আর একটা পাতলার ভিতরে কালেকশন দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর, আট আট
এটা অনেক সুন্দর,
এটা হচ্ছে দুই লক্ষ একাশি হাজার পাঁচশো।
দুই লক্ষ একাশি হাজার পাঁচশো।
ছাব্বিশ।
দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর। এটা কিন্তু সোয়া দুই ভরির ভিতর।
আচ্ছা,
হ্যাঁ,
এরপরে আরেকটা কালেকশন দেখতে
আট
এখানে দেখেন যারা
পাচ্ছি,
লক্ষ বত্রিশ হাজার।
একটু ভারীর ভিতরে চায় তাদের জন্য আমাদের এই কালেকশন। এটা হচ্ছে বাইশ গ্রাম করে ধরেন, চুয়াল্লিশ গ্রাম।
অনেক সুন্দর এটা দেখেন,
এটা হচ্ছে চার ভরি, এটার প্রাইস পড়বে সাত লক্ষ চার হাজার টাকা।
সাত লক্ষ চার হাজার।
এখানে দেখেন যারা একটু গর্জিয়াসের ভিতরে, এটা কিন্তু একটু কঙ্কন স্টাইলে আছে, একটু ব্যতিক্রম।
এটা কিন্তু খুব সুন্দর। এটা এটা হচ্ছে হুম হুম, এটা অনেক কিউট,
এটা হচ্ছে পনেরো এগারো এগারো করে,
এটা অনেক সুন্দর।
তিন লক্ষ বাহান্ন হাজার।
এক ভরি পনেরো আনা, কত?
ওকে,
তিন লক্ষ বাহান্ন হাজার।
তিন লক্ষ বাউন্ন হাজার টাকা। এখানে দেখেন, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
আচ্ছা, এরপরে একটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন
হ্যাঁ, এটার ওজন হচ্ছে তেরো আশি, তেরো আশি, দুই ভরি চার আনা, চার
চার লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো।
খুবই সুন্দর।
লক্ষ
একচল্লিশ হাজার পাঁচশো।
এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি,
একচল্লিশ হাজার পাঁচশো, চোদ্দো ষোলো, চোদ্দো ষোলো,
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটাও এটা হচ্ছে
না, চার লক্ষ তিপ্পান্ন হাজার।
চার লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
চার লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা,
এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর, তেরো তেরো চোদ্দো করে ধরেন।
এটাও কিন্তু খুব সুন্দর।
চার লক্ষ আটচল্লিশ হাজার।
চার লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটাও এটা হচ্ছে
এটা হচ্ছে চোদ্দো সাতষট্টি, চোদ্দো সাতষট্টি, এটা হচ্ছে আড়াই ভরি।
চোদ্দোশো। ওকে, সো এরকম আরো অনেক কালেকশন আছে।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে চূড়ের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে।
এটা হচ্ছে লেভেল সেভেন,
যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় তাহলে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার যে সুবিধা, সেটা কিন্তু সবসময় ছিল এবং সবসময় থাকবে।
সেটাও থাকছে।
আর আমাদের কিন্তু দুই দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা চাইলে কিন্তু যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু ঢাকাতে আমাদের তিনটা শোরুম আছে, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স।